পবিত্র রমাদান মাসের তিরিশটি রোজা আমাদের মধ্যে অনেকেই আমরা রাখতে পারিনি। কেউ বা শারীরিক অসুস্থতার কারণে, কেউ বা সুস্থতা থাকা সত্ত্বেও রোজা রাখতে পারেনি। মাত্র এগারো বছর বয়সী মাহিন নামের এই প্রতিবন্ধী ছেলেটি রামাদান মাসের তিরিশটি রোজা সম্পূর্ণ করে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আল্লাহর ভয় এবং ইচ্ছাশক্তি থাকলে সব কিছুই সম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ও কি হয় আপনার?
আমার ওই হাতের, আমার ছেলে
না না, আপনার কি হয় ও? আপনার ছেলে? কি নাম ওর?
মাহিন হোসেন সিয়াম,
মাহিন
কোথায় পড়ো?
কালো আসছে কি আর আগে
মাদ্রাসায়? আলিয়া মাদ্রাসায় না কাউমি মাদ্রাসায়?
মাদ্রাসা
কমে
কাউমি। আচ্ছা, কোন জামাতে?
তৃতীয়।
তৃতীয় জামাতে। আচ্ছা, মাশাআল্লাহ। ওর নাম কি বলছেন?
মাহিন।
মাহিন হোসেন সিয়াম।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
তিন।
ওরা ভাই দুজন, বোন একজন।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ব্যবসা
ভ্যান চালান। আর অন্য কোনো কাজ করেন?
ওই খেতে বৃষ্টি করি আর কিন্তু।
আচ্ছা, আপনার বড় ছেলেও?
এই আমার বড় ছেলে মেয়েটা, হ্যাঁ মেয়ে বড় আর মেয়ের পরে এইটা
আর সবাই ছোট? আচ্ছা, প্রতি মাসে মাদ্রাসায় কত খরচ হয় ওর জন্য?
বুঝি না।
মানে প্রতি মাসে ওর
প্রতি মাসে মাদ্রাসা পনেরোশো টাকা বেতন প্রতি মাসে, হ্যাঁ দিতে হয়।
দিতে হয় পনেরোশো টাকা।
ওখানে ওইখানে ওইখানে থাকে।
আচ্ছা, ও বোর্ডিংয়ে ওখানে থাকে না বাসায় আসে? আচ্ছা
প্রতি সপ্তাহে সপ্তাহে বৃহস্পতিবারে বিকেলে চলে আসে, শনিবার বিকেলে যায়।
আচ্ছা, মানে পনেরোশো টাকা দিয়ে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, এই তো?
হ্যাঁ
আর আপনার প্রতিদিনকার ইনকাম কত?
প্রতিদিন ইনকাম হয় না, প্রতিদিন ভাড়া হয় না, তার ধরে না। তারপরেও এর দ্বিতীয় জমাতে অন্তত চার পাঁচ হাজার টাকা রয়ে গেছে, এখনো দিতে পারিনি। দিব তারপরে, হ্যাঁ এখন আবার তৃতীয় জমাতে এই পর্যন্ত এই যাই চার মাস, এই মাস চার মাস চলে।
আচ্ছা, পরীক্ষা টরীক্ষা হলে আর বাড়তি খরচ আছে, তাই না? আচ্ছা, দেখি তোমার হাতটা দেখি,
এই হাতের সমস্যা।
কি জন্ম থেকে এরকম?
জে
জি
পা অন্য অন্য হাতগুলো ঠিক আছে? অন্য হাত বা পা ঠিক আছে?
না, আল্লাহ দিলে সব ঠিক আছে, কিন্তু হাতের সমস্যা।
ও আচ্ছা,
বামাতে লেখে, বামাতে খায়।
আমি ওদিন ঈদগাহে খেয়াল করলাম ওর নাকি সবগুলো রোজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি কথা? হ্যাঁ, ওটা তোমার মন থেকে রাখছো না কেউ জোর করে রাখছো?
আমি
তুমি নিজে রাখছো? আচ্ছা, কষ্ট হয় নাই? সামনে যে শাওয়ালের রোজা ওগুলো রাখবা ছয়টা? হ্যাঁ রাখবা ইনশাল্লাহ। আচ্ছা, এখন ভাইয়া আমি কি হবো?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়াই বলি, এখন বড় ভাই হিসেবে তোমাকে আমি কিছু পুরস্কার দেবো, মানে হাদিয়া দিব, যদিও সেটা সামান্য, তো আমার যতটুকু সামর্থ্য আছে আমি দিচ্ছি আর কি। ওর মাদ্রাসা খরচ কত বলছেন মাসে? পনেরোশো। না?
পনেরোশো।
তিন হাজার টাকা ভাই তোমাকে হাতিয়ে দিলাম।
আচ্ছা।
না, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত?
জি।
আচ্ছা, ওর অন্য ভাই বোনগুলো কি, মানে একটা ভাই একটা বোন, ওরা পড়াশোনা করে?
হুম। ভাই দুজন বোন একাডেমিক পড়াশোনা করে ক্লাস এইটে, আর ছোটটা তো ছোট স্কুলে দিছি প্রথম জমাতে।
হুম, ভাই এখন ছোট। ও আচ্ছা, হ্যাঁ, আর কিছু বলবো আমার কাছে?
বয়স তো ধরেন না এগারো বছর চলে, আর ছোটটার বয়স পাঁচ বছর।
হ্যাঁ, আচ্ছা, কত বছর থেকেও মাদ্রাসা? তিন বছর
ও নেই, ও তো আপনাকে ওই স্কুলে, হ্যাঁ স্কুলে পড়ছে, থ্রি পর্যন্ত পড়ছে।
স্কুলে পড়ছিল আগে, পরে মাদ্রাসা দিয়েছেন। ও
এখন আবার পরে ইয়ে তো পোলাবেনের লগে ওই কিছু ইয়ে করে আর তো মাদ্রাসা দিয়ে দিছি।
আচ্ছা, স্কুল ভালো লাগে না মাদ্রাসা ভালো লাগে?
মাদ্রাসা তালা দিলে এই তো তৃতীয় জমাতে পড়ে।
মাদ্রাসা।
মাদ্রাসা ভালো লাগে। আচ্ছা, কষ্ট হয়
জি না।
এভাবে মানে চলাফেরা করতে সমস্যা হয় না?
জি না।
ও আপনাকে ওই নিচে ডাক্তার দেখ,
দেখি আঙ্গুল কয়টা?
তিনটা।
আঙ্গুল আছে তিনটা।
তিনটা। খাওয়া দাওয়া কীভাবে করো?
একদিন।
বাম হাত দিয়ে খাও? আমরা মাদ্রাসার কর্তৃপক্ষ কোনো ইয়ে করে না, ডিসকাউন্ট দেয় না ওই জন্য?
মাদ্রাসার থেকে কোনো ইয়ে নেই।
নাই না? আচ্ছা, দেখি কিছু করা যায় কিনা। হ্যাঁ, আরও কিছু করতে পারলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা,
সালাম দিয়ে দাও।
আসসালাম।
তুমি কিছু বলবা?
আর কিছু বলবি?
বলো, বলতে বল বললে বলো।
তুমি বলো,
তুমি কিছু বলো, সবার উদ্দেশ্যে কিছু বলো, সমস্যা না, বলো।
আমি সকলের কাছে দোয়া চাই
আমি সকলের কাছে দোয়া চাই যেন আমার মাদ্রাসা,
আরেকটু জোরে বলো, আস্তে আস্তে বলো।
একটু জোরে জোরে।
আমি সকলের কাছে দোয়া চাই যেন আমার আমি একজন আলেম হতে পারি এবং
আমি একজন আলেম হতে পারি এবং দেশ ও জাতির খেদমত করতে পারি
হুম, বলো।
এবং দেশ ও জাতির খেদমত করতে পারি।
এবং দেশ জাতির খেদমত করতে পারি, সেই জন্য আমি দোয়া চাচ্ছি সবার কাছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে।